বিসমিল্লাহির রহমানির রহিম। হাবিব টেকনিক কোচিং সেন্টার কর্তৃক আয়োজিত আজকের HSC 2025 বিদায় অনুষ্ঠানে উপস্থিত সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই এখানে আমার শ্রদ্ধেয় স্যার আজিজুল স্যার উপস্থিত আছেন, স্যারকে ধন্যবাদ জ্ঞাপন করছি যে স্যার এত কষ্টের এই রৌদ্রের মাঝেও উনি এসেছেন। অন্যান্য সকলের প্রতি কৃতজ্ঞতা, হাবিবকে ধন্যবাদ জ্ঞাপন করছি আমাকে এই অনুষ্ঠানে আসার সুযোগ করে দেওয়ার জন্য। আসলে অনেক কথাই হয়েছে, কথা বেশি আর বলার দরকার নাই। আমি শুধু এটুকুই বলবো, আমার বন্ধু জাহাঙ্গীর সে বারবার বলছিল যে আগের রাতটি খুবই গুরুত্বপূর্ণ। আমি এর বাস্তবে এর শিকার, এজন্য আমি বলছি, আমি যখন ক্লাস 5-এ বৃত্তি পরীক্ষা, ইংলিশ পরীক্ষার দিন আগের রাত্রে আসলে আমি ঘুমাইনি। এর প্রভাব আমার পরের দিন পড়েছিল। পরীক্ষার 1 ঘন্টার মাঝে অর্থাৎ আধা ঘন্টার মধ্যে আমি অসুস্থ হয়ে যাই। তো এই অসুস্থতার পরে আমি কিন্তু ব্যাডে পরীক্ষা দিই। এটা হচ্ছে বাস্তব অভিজ্ঞতা আমার। এবং ওই সময়টা যে কত ক্রিটিক্যাল, যে বেডে একাই বারান্দায় পরীক্ষা দেওয়া, বাকি সবাই রুমে পরীক্ষা দিচ্ছে, মাঝখানে আমার 15-20 মিনিট আবার এই অসুস্থতার কারণে নষ্ট হওয়া, সব কিছু মিলে যাই হোক সেটুকু আমি কেটে উঠেছিলাম। তো আমরা পরীক্ষার আগের রাতটা অবশ্যই আমরা বেশি সময় দিব না, আমরা আগেই যা প্রস্তুতি নেওয়ার নিয়েছি। আমি হাবিব কোচিং সেন্টারের যে কর্ণধার হাবিবকে ধন্যবাদ জানাই যে সে একসঙ্গে অনেকগুলো প্রজেক্ট হাতে নিয়েছে। একে তো 6 to 10 HSC, এদিকে আবার জাতীয় বিশ্ববিদ্যালয় কোচিং সেন্টার, পাশাপাশি সে দুটি প্রজেক্ট নতুন চালু করেছে। একটি হচ্ছে আমাদের নার্সিং এবং স্পোকেন ইংলিশ কোর্স। তা আসলে আমরা শুধু চালু করলেই হবে না, আমাকে আমার ক্যাপাসিটিটাও দেখতে হবে। অর্থাৎ আমি যেন এমন লোড না নিয়ে নিই যে আমার ওভারলোড হয়ে যায়। আমি ধন্যবাদ জ্ঞাপন করছি, এত কিছুর মাঝেও সে আবার একটি বইও কিন্তু ইতিমধ্যে তার একটা বই পাবলিশড হয়েছে। এই জন্য তাকে অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি যে আসলে ইংলিশে একটি বই লেখা আমরা যেটি করতে পারি না, সে কিন্তু সেটি করে দেখিয়েছে। সে একটি ইংলিশ সম্ভবত গ্রামার না হবে, হ্যাঁ, গ্রামার বই ইতিমধ্যে তার একটি প্রকাশিত হয়েছে। সে আমার সঙ্গে কথা বলেছিল। আমি যদিও এই কোচিং সেন্টারে আজকে প্রথম আমি এসেছি, সে প্রতিবারই আমার সঙ্গে কথা হয়েছে এবং আমি দূর থেকে তার প্রতি যে শুভেচ্ছা শুভকামনা সবসময় জানিয়েছি, কিন্তু আসা হয় নাই। তা আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। দেখো আজকে 5 থেকে এতগুলো এতগুলো এই জায়গায় আসার জন্য তাকে অনেক পরিশ্রম করতে হয়েছে। আমি মনে করি যে পরিশ্রম না করলে এবং এখান থেকে ভালো কিছু তোমরা যদি না পেতে, তাহলে এতগুলো স্টুডেন্ট আজকে বিদায় নিত না।
তা আমি এই এর উজ্জ্বল সাফল্য কামনা করছি। এবং তোমরা যারা পরীক্ষার্থী, প্রথম কথা হচ্ছে যে তোমরা ভালোভাবে পরীক্ষা দেবে এবং পরীক্ষার সময় আমরা যেগুলো বিষয় মাথায় রাখবো, আমার মনে হয় যে কোচিং সেন্টার থেকে সবই নির্দেশনা দেওয়া হয়েছে, ইতিপূর্বে অনেকেই অনেক কিছু বলেছেন। আর মামুন একটি কথা বলেছিল যে আসলে তেঁতুলিয়া যে সায়েন্সের ইন্টারমিডিয়েট সায়েন্সের যে ঘাটতিটি, এটি আসলে আমাদের জন্য খুব বিব্রতকর একটা অবস্থা। আমরা ঈদের পরের দিন স্যার সহ একটি প্রোগ্রামে ছিলাম, অনির্বাণ আবর্তন, সরি আবর্তন একটা, সেখানে আমরা কথা বলেছিলাম যে আসলে আমাদের এই তেঁতুলিয়া উপজেলায় কেন এসএসসির পরে, এসএসসিতে আমরা অনেক সায়েন্স দেখি, কিন্তু ইন্টারমিডিয়েটে গিয়ে বিশেষ করে মেয়েরা সায়েন্সে থাকতে চায় না। কারণটা আসলে আমরা সত্যি আমরা নিজেরাও জানি না। আমি স্যার সহ সেদিন কথা বলছিলাম, স্যার বলছিল আসলে ঘটনাটা কোথায়, সমস্যাটা কোথায়, তারা তো এসএসসি পর্যন্ত ভালোই ছিল, ইন্টারমিডিয়েটে হঠাৎ করে তারা আর্টস নিয়ে নিচ্ছে কি জন্য। তো যাই হোক, আসলে তোমাদের সমস্যাগুলো বা এই বিষয়গুলো, এখানে অনেক বিষয় আছে যে সায়েন্স নিবা কিনা ইন্টারমিডিয়েটে, সেটিও কিন্তু তোমাদের নির্ধারণ করতে হবে স্যারদের সঙ্গে পরামর্শ করেই। আমি এসএসসিতে সায়েন্স নিব কিনা সেটি আমার গার্ডিয়ান বলে দেয়, অনেক সময় না বুঝেই বলে দেয় যে তোমাকে সায়েন্স নিতেই হবে, আমার ক্যাপাসিটি থাকুক আর না থাকুক ওই স্টুডেন্টের। আবার ইন্টারমিডিয়েটে অনেক ভালো স্টুডেন্ট দেখা গেল যে সে আর্টস নিয়ে নিল, অথচ তার ভালো একটি জায়গায় যাওয়ার কথা ছিল সায়েন্স নিয়ে। এখন আমি বলছি না যে আর্টস নিয়ে কেউ ভালো জায়গায় যেতে পারবে না, সায়েন্স নিয়ে যে ক্যাপাসিটিগুলো আছে, যে সুযোগগুলো থাকে, আসলে আর্টস নিয়ে সব সুযোগ থাকে না, সায়েন্সে সব সুযোগ থাকে। তবে সর্বোপরি আমি বলবো, যেহেতু এই সুযোগ এখন আপাতত আমাদের কাছে নেই, আমি পরবর্তী জেনারেশন তোমাদের যে ছোট ভাই বোন আছে তাদেরকে অবশ্যই একটি জিনিস কনফার্ম করবা, ইন্টারমিডিয়েট পর্যন্ত কমপক্ষে যেন তারা সায়েন্সে থাকে, পরবর্তীতে সে সিদ্ধান্ত নেবে। এবং ইন্টারমিডিয়েটে যে ভালো করবে আমি মনে করি তার ভবিষ্যৎ সাকসেস। ইন্টারমিডিয়েটটাই হচ্ছে মেইন। এসএসসিতে কম সময়ে কম পরিশ্রমে ভালো করা যায়, ইন্টারমিডিয়েটে সফল হতে হলে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়। পরিশেষে আমি শুধু এটুকুই বলবো, তোমরা ভালো মানুষ হবা। ভালো মানুষ না হলে যতই অর্থ উপার্জন করো, যত কিছুই করো, কোনো দাম থাকবে না। এবং আমরা মাদক এবং অন্যান্য যে অপকর্মগুলো আছে সেদিক থেকে বিরত থাকবো। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ মানিক স্যারকে তার সুন্দর আলোচনা করার জন্য। এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন হাফিজ স্যার, প্রভাষক, তেঁতুলিয়া সরকারি ডিগ্রি কলেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। হাবিব টেকনিক কোচিং কর্তৃক আয়োজিত 2025 সালের HSC পরীক্ষার্থীদের বিদায় অনুষ্ঠানে আগত পরম শ্রদ্ধেয় শিক্ষক জনাব আজিজুল হক স্যার, আমার পাশে আছেন হাবিবের আব্বু হারুন ভাই, আমার দীর্ঘকালের পথ চলার সাথী, আছেন মানিক ভাই, আছেন আমাদের জাহাঙ্গীর ভাই এবং শরৎ কুমার স্যার। সবাইকে আসসালামু আলাইকুম। আমার সামনে উপবিষ্ট প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকেও।